১৯১২ সালের এপ্রিল মাস। পৃথিবীর সর্বচেয়ে বড় এবং বিলাসবহুল জাহাজ টাইটানিক তার প্রথম যাত্রায়
কেউ কেবিনে বিশ্রাম নিচ্ছিল, কিন্তু কেউ জানত না এই জাহাজে লুকানো আছে এক অজানা রহস্য,
যা কেবল কয়েকজনই দেখতে পেয়েছিল।
কেবিনটি ছিল সোনালি আলো, আরামদায়ক বিছানা, বড় জানালা থেকে সমুদ্রের দৃশ্য কিছু স্বপ্নের মতো।
কিছুক্ষণ পর লুইসা একটি পুরনো নোটবুক দেখল, যা কোনোভাবেই কেবিনের শয্যার অংশ ছিল না।
নোটবুকটি ছিল ছায়াময়, কভারের উপর রক্তের দাগের মতো দাগ।
লুইসা প্রথমে ভেবেছিল এটি হয়তো পুরনো কোনো ডেকোরেশন।
কিন্তু যখন সে খোলার চেষ্টা করল, তখন নোটবুকের পাতা হালকা কম্পনের মতো নড়ল।
লেখা ছিল, যে কেউ এই নোটবুকের পাতা পড়বে তার চোখের সামনে ইতিহাস আবার জীবন্ত হয়ে উঠবে।
দ্বিতীয় দৃশ্য, অদ্ভুত লেখা। নোটবুকের প্রথম পাতা খুললেই দেখা গেল লিখনশৈলী অদ্ভুত ও পুরনো।
লুইসা পড়তে পড়তে বুঝল, নোটবুকের লেখা কেবল ঘটনা বর্ণনা নয়, বরং এক ধরনের সতর্কতা।
এই ডায়েরিতে উল্লেখ ছিল কিভাবে জাহাজের কিছু যাত্রী প্রথম রাতে অদ্ভুত ছায়া এবং ফিসফিসানি শুনেছিল।
লুইসা অনুভব করল, এই নোটবুক কেবল কাগজ নয়, একটি জাদুকরী বা অতিপ্রাকৃত বস্তু।
তৃতীয় দৃশ্য, ছায়াময় অভিজ্ঞতা। পরের রাত লুইসা কেবিনে শুয়েছিল। হঠাৎ সে ফিসফিসানি আওয়াজ শুনল, কোনো অদৃশ্য শক্তি যেন ডায়েরি খুলতে চায়।
লুইসা ডায়েরি হাতে নিল। পাতা খুলতেই দেখল ছায়ার মতো কিছু ফিগার কেবিনের চারপাশে ঘুরছে। মনে হচ্ছিল যাত্রীদের আত্মা আবার ফিরে এসেছে, যারা প্রথম রাতে এই কেবিনে ছিলেন।
লুইসা বুঝল এই নোটবুক প্রত্যেক যাত্রীর বিপদ ও মৃত্যু পূর্বাভাস করেছিল।
একটি অদ্ভুত চমক, ডায়েরিতে লেখা তথ্য জাহাজের চলাফেরার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
রাতের ২টা, ডান দিকের আইসবার্গ ধরা পড়বে।
চতুর্থ দৃশ্য, ডায়েরির পূর্বাভাস। নোটবুকের পাতা একে একে খুলে লুইসা পড়। রাতের 2:15, প্রথম শ্রেণীর লাউঞ্জে ছায়াময় উপস্থিতি দেখা যাবে। রাতের 2:30, নৌকায় ওঠার যাত্রীরা চরম আতঙ্ক অনুভব করবে।
লুইসা বুঝল, এই নোটবুক আগেই সব ঘটনা জানত।
হঠাৎ কেবিনের বাতাসে ঠান্ডা ঢেউ এলো। লুইসা দেখল ডান দিকের জানালা ধীরে ধীরে কেঁপে উঠছে, ঠিক যেমন নোটবুকে লেখা।
পঞ্চম দৃশ্য, নৌকা ও আত্মার উপস্থিতি। ডায়েরি আরও খুলে দেখল যাত্রীরা কিভাবে নৌকায় উঠেছে এবং জীবন রক্ষা পেয়েছে।
আর যারা বেঁচে যায়নি তাদের আত্মা কেবিনে আটকে আছে।
এই ছায়া মৃত যাত্রীদের আত্মা, যারা তার দিকে তাকাচ্ছে।
নোটবুকের শেষ পাতায় লেখা ছিল, যে কেউ এই কেবিনে রাত কাটাবে সে ইতিহাসের সঙ্গে চোখমুখে দেখা করবে।
যারা ভুল করবে তারা চিরকাল হারিয়ে যাবে।
লুইসা বুঝল, ডায়েরি কেবল ইতিহাস নয়, ভয়ঙ্কর সতর্কতাও।
কেবিনে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক বাড়ছে। লুইসা ডায়েরি পড়ে বুঝল আইসবার্গের সঙ্গে সংঘর্ষ ঠিক ঘটতে চলেছে।
ষষ্ঠ দৃশ্য, ডুবির রাত। রাতের 11টা। সমুদ্রের ঢেউ বাড়তে লাগল।
What is happening? We're sinking! Get out!
Help me, where are the lifeboats?
সে এবং কিছু যাত্রী নৌকায় উঠল, কিন্তু যাত্রীরা যারা কেবিনে থেকে গিয়েছিল তারা সমুদ্রের গভীরে হারিয়ে গেল।
ডায়েরি নিজেই চোখে চোখে ইতিহাসের চরম সত্য দেখিয়েছিল।
ডায়েরি এবং নোটবুক একটি গোপন রহস্যের অংশ হয়ে রয়ে গেল।
They tried to bury the truth back then, but I'm still here to tell you exactly what happened on the night of the 13th.
কেউ জানত না যারা ডুবেছে তাদের অভিজ্ঞতা এই লুকানো ডায়েরি এবং নোটবুকেই লুকানো আছে।
যে কেউ এই কেবিনে প্রবেশ করবে সে শুধু বিলাসিতা দেখবে না।